আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। ছাদ বাগানে পেঁপের ভালো ফলন আনতে চারা রোপণের প্রথম দিকে কয়েকটি পরিচর্যা করলেই পেঁপে গাছের ভালো ফলন হবে। সেই পরিচর্যাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত চারাগুলো লাগানোর পরপরই পানি দিতে হবে এবং চারাগুলো 10-12 দিন হওয়ার পরে এরকম যখন ধরে উঠবে ঠিক সেই সময়ে কিছু বাড়তি ডোগা বের হবে, সেই ডোগাগুলো কেটে দিতে হবে, নিচের কয়েকটি পাতা কেটে দিতে হবে। অবশ্যই রাসায়নিক সার দেওয়া যাবে না। সার ব্যবহারের ক্ষেত্রে জৈব সার ব্যবহার করতে হবে। ডিমের খোসা, কলার খোসা এবং গোবর সার হলে ভালো হয়। এটি পেঁপে গাছের চতুর্দিকে অর্থাৎ হাফ ফুট বাহিরে আপনারা এই সার প্রয়োগ করতে পারেন এবং আগাছা যেন না থাকে সেদিকে খেয়াল করবেন। আর অবশ্যই পেঁপে গাছের চারা লাগালে যেখানে আপনার 6 থেকে 7 ঘন্টা রোদ পায় এরকম অবস্থায়, এরকম জায়গায় আপনারা পেঁপের চারাটি লাগাতে পারেন। এমনকি আপনারা ছোট টবে এই চারাটি বড় করতে পারেন। যে চারাটি ছেলে হবে সেই চারাটি ফেলে দিয়ে যে চারাটি মেয়ে সেই চারাটি রেখে দিতে পারেন। ছেলে মেয়ে বোঝা যায় মোটামুটি 3 মাস পর, সেই জন্য আপনারা ছোট ছোট টবেও দিতে পারেন। আর চারা অথবা বড় গাছের ক্ষেত্রেও পানি নিষ্কাশন ব্যবস্থা সুন্দর রাখতে হবে, অর্থাৎ গোড়ায় যেন সবসময় পানি ধরে না থাকে, না তা না হলে পচন রোগ হবে। আর টবের ক্ষেত্রে এরকম সাইজের ড্রামে আপনারা পেঁপে গাছ চাষ করতে পারেন। এবং মাটির ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যেন পুষ্টিগুণ ভরা থাকে, অর্থাৎ মাটি বানানোর সময় জৈব সার, গোবর সার, পাতা কম্পোস্ট এগুলো বেলে দোআঁশ মাটির সঙ্গে মিশে উপরের দিকে ছাই দিতে হবে মাঝে মধ্যে, তাহলে পোকামাকড় দমন হবে এবং শিকড় সবসময় নরম থাকার জন্য ছাই ভালো কাজে লাগে। এবং টবের নিচের অংশে বালু খোয়া অবশ্যই দিতে হবে, কয়েকটি ফুটও থাকতে হবে। এরকম ভালো করে মাটি সাজালে টবেও খুব ভালো ফলন হয়। আমার একটি টবে তেমন করে মাটি সাজাতে পারেনি, যার দরুনে এই গাছটিতে প্রথম দিকে ভালো পেঁপে আসলেও গাছ ঠিকই বড় হচ্ছে কিন্তু পেঁপেগুলো ধরছে না, ঝরে ঝরে পড়ে যাচ্ছে গুটি আকারে। এই জন্য মাটি বানানোর ক্ষেত্রে অবশ্যই পুষ্টিগুণ খেয়াল করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের বিভিন্ন জৈব সার সম্পর্কে এবং পেঁপে গাছের A to Z পরিচর্যা সম্পর্কে ভিডিও দিব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।